আমি অ্যাস্ট্রোলজার সমিতা শাস্ত্রী। আজকের আলোচনা হচ্ছে 21শে ডিসেম্বরের রাশিফল। প্রথম রাশি মেষ রাশি। এই সময় আপনার কাজ বেশি থাকবে, কাজের প্রেশার বেশি থাকবে। শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, ভ্রমণ করলে সাবধানে করবেন। কোনো গরিব মানুষকে কলা দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার নীল। ভাগ্যের সাপোর্ট রয়েছে আপনার 60%, অর্থাৎ যতটা পরিশ্রম আপনি করবেন ততটা ফল আপনি পাবেন। বৃষ রাশি, ক্যারিয়ারের সফলতার যোগ, ধনলাভের যোগ, আপনার মানসিক চিন্তা আপনার সমাপ্ত হবে। অর্থ দান করলে কোনো গরিব মানুষকে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার আকাশি। ভাগ্যের সাপোর্ট রয়েছে আপনার 70%, মধ্যম ভাগ্য আপনার। মিথুন রাশি, মানসিক চিন্তা আপনার সমাপ্ত হবে, ক্যারিয়ারের সফলতার যোগ, মানসিক দিক ঠিক থাকবে, আটকে থাকা কাজ আপনার হবে। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার হলুদ। ভাগ্যের সাপোর্ট রয়েছে 80%, খুবই ভালো ভাগ্য আপনার। কর্কট রাশি, পারিবারিক দিক ঠিক থাকবে, শুভ খবর আসার যোগ, ক্যারিয়ারের সমস্যার সমাধান হবে। কোনো গরিব মানুষকে খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে লাল। ভাগ্যের সাপোর্ট রয়েছে 75%, উত্তম ভাগ্য। সিংহ রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, বিনা কারণে চিন্তা করবেন না। বিনা কারণে চিন্তা আপনার মনে সমস্যা দিতে পারে। দুদিনের জন্য আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে যেতে পারে। কোনো গরিব মানুষকে কলা দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার ক্রিম। ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%, পরিশ্রম আপনার বেশি থাকবে, বেশি করতে হবে, ভাগ্যের সাপোর্ট কম থাকবে। কন্যা রাশি, ক্যারিয়ারের সমস্যার সমাধান হবে, ধনলাভের যোগ, নিজের কথা আর স্বভাবে নিয়ন্ত্রণ রাখুন। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার সবুজ। ভাগ্যের সাপোর্ট রয়েছে 70%, মধ্যম ভাগ্য। তুলা রাশি, ক্যারিয়ারে লাভের যোগ, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, কাজের প্রেশার বেশি থাকবে। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে ক্রিম। ভাগ্যের সাপোর্ট রয়েছে 65%, যতটা পরিশ্রম আপনি করবেন ততটা লাভ আপনার হবে। বৃশ্চিক রাশি, ধনলাভের যোগ রয়েছে আপনার, কোনো বড় সমস্যা থেকে মুক্তি পাবেন আপনি, ক্যারিয়ারে সমস্যার সমাধান হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে লাল। ভাগ্যের সাপোর্ট রয়েছে 75%, উত্তম ভাগ্য আপনার। ধনুরাশি, মানসিক চিন্তা আপনার থাকবে, কাজে প্রেশার বেশি থাকবে, দাম্পত্য জীবনে খেয়াল রাখুন। কলা দান করলে কোনো গরিব মানুষকে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার সোনালি। ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%, অর্থাৎ পরিশ্রম আপনাকে বেশি করতে হবে, ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন। মকর রাশি, মানসিক চিন্তা আপনার সমাপ্ত হবে, ক্যারিয়ারে উন্নতি হবে, পারিবারিক দিক শুভ। ঈশ্বরকে হলুদ ফুল দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার গোলাপি। ভাগ্যের সাপোর্ট রয়েছে 70%, মধ্যম ভাগ্য আপনার। কুম্ভ রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুক, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পূজা অর্চনায় সময় দিন। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার ফিরোজা। ভাগ্যের সাপোর্ট রয়েছে 80%, খুবই ভালো ভাগ্য রয়েছে আপনার সাথে। মীন রাশি, ক্যারিয়ারের শুভ, ধন সম্বন্ধিত সমস্যা আপনার দূর হবে, পারিবারিক দিক আপনার শুভ, পারিবারিক সমস্যা আপনার দূর হবে। অর্থ দান করলে কোনো গরিব মানুষকে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে হলুদ। ভাগ্যের সাপোর্ট রয়েছে 90%, অর্থাৎ সবথেকে বেশি ভালো ভাগ্য রয়েছে আপনার সাথে।